নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, বর্তমানে বসন্তকাল চলছে, মানে এটা ফাল্গুন মাস চলছে। আমাদের মাঝে ছটা ঋতু বর্তমান, তার মধ্যে বসন্ত ঋতুকেই আমরা খুব বেশি মানি, কারণ বেশি আনন্দিত হই বসন্ত ঋতু এলে। তো বসন্ত ঋতুর সময় যে আমাদের প্রাকৃতিক যে শোভা, সে তা কিভাবে, সেটা নিয়ে আমি আমার মনের থেকে তার ভাব প্রকাশ করে আপনাদের কাছে তুলতে চলেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাই এবার শুনুন, কবিতার নাম ফাগুন। ওই এলো ফাগুন, ভ্রমরের গুনগুন, ফুলে ফুলে বনভূমি সেজেছে, তারই পরে মৌমাছি মধু খায় বসিয়াছি, প্রজাপতি তদুপরে রাজে। কোয়েল ডাকিছে কুহু, মাধবী সেজেছে বহু, বহিছে পবন, দূরে গেছে শীততাপ, সুশোভিত ধরা মাঝ বসন্ত সেজেছে আজ রানী। পলাশের ডালে ডালে বসন্তের রং ঝরে, কপোত কপোতি করে খেলা, রঙে রঙে রাঙা যেন জলস্থল উপবন, আকাশে যেন মেঘ ঢালা, আকাশে যেন রং ঢালা। নব যৌবনে ভরে ধরা, খুশিতে মন আত্মহারা, প্রেমিক প্রেমিকা যায় হারিয়ে, নদী নাচে কলতানে, ফাগুনের আগমনে মন যায় কোথায় হারিয়ে। নব যৌবনে ভরে ধরা, খুশিতে মন আত্মহারা, প্রেমিক প্রেমিকা যায় হারিয়ে, নদী নাচে কলতানে, ফাগুনের আগমনে মন যায় কোথায় হারিয়ে। খুশিতে মন ভরা হয় যেন আত্মহারা, খুশিতে মন ভরা হয় যেন আত্মহারা, ভালো মন্দ বিচার না হয়, প্রীতিভাব সকলের, নাহি কোনো ভেদাভেদ, খুশিতে আবির উড়ায়। ধন্যবাদ বন্ধুরা, কেমন লাগলো আমার কবিতা ফাগুনের রূপ বর্ণনা অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।